না
না না না, তুমি না, তোমার ফাঁসা, আমার কিছু করার নাই, আমার লাভ লাগাই তুমি বুঝবা।
এখনো রাজি না ভাই, মন নরম করে দিয়ে দেন আকরাম ভাইকে।
নাও
টোপ দিয়ে যাই নিজে টোপে পড়ছেন নাকি?
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে নাসির ভাইয়ের ডগায়।
ঠিক কথা হয়েছে না? এতটুকু কাটতে গিয়ে এত কেটে লাগছে পুরোটা নাই, হালকা আছে, হালকা একটু লাগিয়ে দিচ্ছে, একটু লাগিয়ে দিচ্ছে।
পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আকরাম ভাই নাসির ভাইয়ের কাছে এসে পড়েছেন গরু কিনতে। ইনশাল্লাহ গরুটাকে কিনতে পেরেছেন নাকি ইনশাল্লাহ আমরা তা এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো।
আমি ঠিক করে দিলাম নাকি?
তো চলুন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই গরু কি হয়ে গেল নাকি?
হয়ে গেল না, হয়ে যাবে।
হয়ে যাবে।
মামা যখন আছে বাংলা নিয়ে যাবে। এ হয়ে গেল মামলা,
কত কি চাচ্ছেন নাসির ভাই?
দাম চাওয়া 2.5 লাখ, মামুরে এটা দিয়ে দিছি, মামু কয় আর গরু কিনুম না।
কিনতাম ন।
তে আমরা তো গরুর ব্যাপারে আমরা জানি, লোভে পড়লে আবার মানুষ কিনে না লাভ হইবে। আমি কই মামু
কথা ঠিক।
কয়টা গরু কিনছেন ভাই?
গাড়ি ওনার যখন গাড়ি লোড হয়ে যায় তারপর আর লাগে না, তারপর যে দেখে গেলে আরে পড়তে হইতেছে তো ছাড় লইয়া উনি। আর বাবলু আইলো, চেক দিয়ে দিছে, 3000 টাকা দিয়ে দিছি, 6টা গরু 5টা গরু একটা মহিষে দিছি।
ভাইয়া হাট বাজারের দর্শকদের জন্য আপনার একটা প্রশ্ন, সেটা হলো ভাই দাম কত চাইছে নাসির ভাই?
আমাদের তো বেশি চাবে না, আমার নজরে নজরে এখানে
চাইছেন কত ভাই?
87 যা রাখা
ঢুকাই দিছে।
হ্যাঁ,
যাবে তাই 1,87,000।
হ্যাঁ
1,87,000। কি হয়ে গেছে নাকি কিছুর জন্য আটকে আছে?
হ্যাঁ, আমি দেবো, আমি দেবো, ও মামা, ও মামা, আমি দেবো 79, 87 না, আমি দেবো 79, 1 2 3
এইটাই আমি কইছি মামু
দর্শক 87 আর 79 হাজার টাকার মধ্যে কিন্তু আটকে আছে গরুটা। দেখা যাক, আমরা হাট বাজার চ্যানেলের দর্শকদের জন্য আপডেট দিচ্ছি।
বিসমিল্লাহ। 6 7 8 9, এটা কি বাবু?
79 মামা,
79 কি?
79,000 টাকা, 1,79,000।
আরো 8,000 দেওয়া লাগবে, 100 টাকা কম দিলে তো দেওয়া যাবে না।
না
না না, এটা সব দেখাই দিছি তো, এটা কম
গরুটা তো পছন্দ করছি আমি,
হ্যাঁ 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 মামুন ভাই দেন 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 দেন,
হচ্ছে ভাই।
কি করবেন বলেন?
দেন কর কি কর ভাই, আপনি পছন্দ করছেন যান মামুন ভাই, আপনি সিস্টেমটা করে দেন, আমি আপনার উপরে চালিয়ে দিতে এবার
না, তারপরে তো
দর্শক সালিশ হবে, সালিশের উপর ইনশাআল্লাহ গরু বিক্রি হবে আমাদের নাসির ভাইয়ের
নেন, আপনি ধরা রাখেন, আমার কিছু করার না এলেন, নেন নেন নেন, আপনি সালিশ করে দেন।
গরুটা ভালো লাগছে না ভাই?
না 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 না
না না, নাসির ভাই এমনি ভালো লোক,
মাশাআল্লাহ।
দেন দেন,
চুটটা দেখুন, লেজ
আপনাকে যতটুকু অনার করার করে দেবে।
না না করে
দেখুন ভাই,
না, আসলে
আমি আটকাতে চাই না, আমি এগুলো
আজকে দেন আটকে দিছি উনার ভাই, ভাইটা নেন, আমার পছন্দ এটা কইতেছে, আমার গরু কিনা হয়েছে।
আমার গরুটা ভালো লাগছে নাসির ভাই, সত্যি কথা।
আমি বলতেছি মামা, মামার কাছে গেলে গাতাইবে একটা।
না, এটা আপনি জি
হ্যাঁ আরে কইছি না, আমি নিজেই কইছি। দাও দাও, আচ্ছা লন, আমি দিলাম,
না দাম চাইনি মামু, এর মধ্যে কম বেশি রাখা যাবে
আচ্ছা, কত?
ওনার কাছে দেবো, আপনি সার্ভিস করবেন।
সালিশ হচ্ছে। এ দিল,
সালিশের দাম চাইনি তো আপনার কাছে।
না না না, তুমি না, তোমার ফাঁসা, আমার কিছু করার
না। এর মধ্যে
এখনো রাজি না ভাই, মন নরম করে দিয়ে দেন আকরাম ভাইকে।
নাই, আমার লাভ লাগাই তুমি বুঝবা। নাও,
টোপ দিয়ে যাই নিজে টোপে পড়ছেন নাকি?
হ্যাঁ নিজের কোপ নিজে পড়, হয়ে গেল,
1 2 3 4 5, থই দাও, লাভ না,
চোখ দিতে সেই নাসির ভাই।
যা যা হয়ে গেল,
থ থ
হয়ে গেল নাকি?
এই
কত তো হলো ভাই?
2,000 কম না,
হ্যাঁ,
নেশা ধরাই
এক ওই 2 হাজার কম রাখছে।
1,85,000। ভাই তাহলে আপনারা ই করে দেন, থাপ্পড় দিয়ে দেন ভাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দর্শক, আকরাম ভাইয়ের গরু কিন্তু হয়ে গেল।
এই হাসি ঠাট্টার মধ্যে এটা হয়ে গেল, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 1,85,000 টাকায় সুন্দর একটা গরু।
এটা কোনো নাটক মোটক নাই, এটা হাসি ঠাট্টার মধ্যে হয়ে গেছে।
ভাই এটা পাকনি কত?
উনি আমার নেশা ধরাইছে, আমি নেশা টাইনা নিলাম,
6 মণ আছে, 6 মণ।
6 মণ।
আমি নিয়ে নিলাম।
আচ্ছা আপনারা একটু
হ্যাঁ, না না, সেট তো আলাদা হিসাব।
ভাই কোথা থেকে আনছেন গরুটা?
ভাই ভাই আছে বাবা, আসো।
এটা কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া।
হ্যাঁ,
এই যে আমিও আপনার সাথে হ্যান্ডশেক করতে চাই, কথা রেখেছেন আপনারা, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
দর্শক হ্যান্ডশেক করতেছে
গুড গুড বোলিং, মিসফিল্ডিং নাই,
না গরু আপনার এমনি আপনার পছন্দ হয়েছে আকরাম ভাই?
আমার পছন্দই আছে।
এক চান্সে। দর্শক আমাদের
যাক নাসির
এটা
আকরাম ভাই গরু কিনে
ভাই লস কি হবে?
পছন্দের জিনিস, আমার লস হইব না ভাই।
ফেললো।
আমার এখানে 2000 কিংবা 1500 লাভ হইব।
যাক মাশাআল্লাহ
80,000 কিনা 3000 3500 খরচ হইব।
ভাই, লস হলে আবার লস হলে কিন্তু
লাভ লস তো আল্লাহ মালিক, আমি আল্লাহর উপরে ছেড়ে নিয়ে নেই,
দর্শক
যাক
হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এটা লস,
আমি কাউকে ঠকাই না, আমি ঠকি না ইনশাল্লাহ, সুয়া কথা।
জি জি দর্শক হয়ে গেল গরুটি কিন্তু
এটাই সবচেয়ে বড় কথা।
ভালো যা,
সেই চমৎকার একটি বড় গরু কিন্তু হয়ে গেল 1,85,000 টাকা এবং গরুটি কিন্তু এখন চলে যাবে।
যা যা, ভালো যা।
দর্শক আপনারা দেখতে
1,85,000 টাকা হয়ে গেল।
হয়ে গেল।
পাচ্ছেন
এই টাকা 50 আছে লেলো, আর টাকা নাই।
দর্শক আলহামদুলিল্লাহ আমাদের আকরাম ভাই কিন্তু 1,85,000 টাকায় এই সুন্দর মাশাআল্লাহ গরুটা দেখতে পাচ্ছেন।
ও হয়ে গেল।
গরুটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখান দর্শকদের। গরুর রশি খুলে ফেলা হয়েছে। 1,85,000 টাকা কিন্তু গরুটি হয়ে গেছে।
একখানে যদি সবগুলা দেখাই দিত
আমাদের নাসির ভাইয়ের মতে এই গরুটির পাকনি হলো 6 মণ আছে।
যে কয়টা কিনছে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, গরুটাকে নিয়ে যাওয়া হচ্ছে।
আজকে কিনে,
আকরাম ভাইয়ের দৌড়,
হ্যাঁ আমি রিস্ক দিয়ে নিলাম, যা আল্লাহ মালিক, না ঠকো না।
যে গরু কাটি খাওয়াইতাছে মানছে ঢাকা শহরে এই গরু খাওয়ানোর লোক খুব কম আছে, খুব কম আছে।
খুব সুন্দর গরু নিয়ে গেছে।
আর সুন্দর গরু বিশেষ করে খুব পরিষ্কার করে গোশটা বেচে।
জি,
অনেকে আছে মাথা কলিজা পায়া সব একসাথে বেচে, আর ও তো খালি গোস আলাদা আলাদা।
আপনি কুরবানি দিবেন, পছন্দ করছেন, আপনি
খুব ভালো গোস বেচে।
মিক্স মাংস বেচেন।
ছাড়ুন।
না না না, মিক্স মাংস আপনার 250-300 টাকাটা 600 টাকা।
এই আসো আসো, ঘুরে দেখা যায়। আর রাখেন, আর 2টা মিনিট দিয়ে দিই।
এই গেলা যে যে এরকম খাইতে পারে পছন্দ করে। তবে আমরা তো গরুর ব্যাপারে কোনোদিন কম দামে গোস খাইতে পছন্দ করি না, কারণ আমি জানি কম দামে খাইলে ভালো জিনিস পাবো না,
এ বাবা হ্যাঁ
জি
এটা আমার জানা আছে।
বেশি আছে নাকি?
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আচ্ছা ধন্যবাদ।
দর্শক কি ভাই,
আজকে আসছিলাম গোয়াল, এক ব্যাপারী বল ভাই 2টা গোয়াল আনছি।
আচ্ছা পছন্দ হয় না, দাম দর হয় নাই, অতিরিক্ত দাম।
গোয়াল আমার পছন্দ না, হেলো কথা, দাম অতিরিক্ত দাম, এটা দামে পছন্দ না, আমার এমনি পছন্দ হয় না।
আচ্ছা আপনার কি ধারণা?
আসিতে পারে, আসিতে পারে
আসিতে পারে ভাই। এই গরুটা ইনশাল্লাহ কবে ফেলবে?
হবে। এটা শনিবারের জন্য রাখবো।
শনিবারের জন্য। আজ বৃহস্পতিবার, ইনশাল্লাহ শনিবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ শনিবার
কত টাকা কেজিতে আমাদের দর্শকদের মাংস খাওয়াবেন?
ওই 780
780। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু 1,85,000 টাকা কিনেছে আমাদের আকরাম ভাই।
সর্বনাশী
ভাই আজকে কি আর কটা গরু কিনলেন?
দাম চাইছে 87, ওই ভাবছিল নিব না, আমার নজরে যখন লাগছে আবার ছাড়তাম না।
আচ্ছা
এমন ভয় করতে ভাই নেন নেন, আল্লাহ মালিক।
জি, খুব সুন্দর গরু।
হ্যাঁ দোষ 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 একটা পার্লারে যায় উল্টা ফুল্টা করে ফেলেছে।
এখানে যখন বসছে ঘাটটা দেখে তবুও গরু ঠিক আছে।
মোটা থাকে। আর এমনি থাকলে ওই যে গরু আর কিনা আছে, লম্বা দে, লম্বা দেস না কে?
ভাই আপনার বাকি গরুগুলো আমাদের দর্শকদের দেখাই, চলুন।
ওই দেখেন দেখেন দেখেন,
দর্শক
1,38,500।
1,38,500। দর্শক দেখতে পাচ্ছেন
চলে যাও চলে যাও চলে যাও, হট হট হট। 1,32,000, 1,33,000 পড়বো।
1,32,000, 1,33,000। ভাই পাকনি কত আছে এটা?
হ্যাঁ, 4 মন, 4.25 মন।
4.25 মণ। এটা কি ভাই
হলো 4 মন, এটা 4.25 মন হবে কালোটা।
কালোটা?
হ্যাঁ,
এটা কি ভাই গির আছে নাকি হালকা?
এ মুন্ডি আছে, মুন্ডি।
আর ভাই এটার দাম কত?
এটা 1,46,000, 46।
1,46,000।
আরে
এটা ভাই পাকনি কত মন?
পাকড়ি দিয়া কি করবেন, ঘুষ দেয় গরু দেখেন, পাকড়ি পাকড়ি দিয়ে কিছু লাভ নাই।
গরু দেখো। আচ্ছা দর্শক গরু দেখুন,
আজিজুল আবার আইছে, আবার আজিজুল মিস করি। আমার গো, হ্যাঁ,
সুন্দর একটা গরু দেখালাম আমরা।
আরে বেটা খাইতে খাইতে দাঁত ভেঙে যাওয়া, আমার কাস্টমার সব খায় না, দাঁত নরম খায়, যেটা খায় টেস্ট হয়।
দর্শক আমরা আকরাম ভাইয়ের গরু কিভাবে কিনলাম আমাদের নাসির ভাইয়ের থেকে চমৎকার একটা আপনাদের আপডেট দিলাম।
এই শুক্রবারে মহিষের মাংস এত মজা হয়েছে বলা, মহিষের মাংস এত মজা হয়েছে বলা বাইরে।
গরু মানে ভিডিওটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ,
আজ আর ভিডিও বড় করছি না, আজ এই পর্যন্তই।
আমরা গাছের তুলা।
আসসালামু আলাইকুম।